আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পা ধরে ফেলাইছে, বলতেছে, ওগো নবীজি, আপনি কি করে ভাবলেন আপনাকে আমি চাবুকের বাড়ি দিব? আপনি কি করে ভাবলেন নবী আপনাকে আমি চাবুকের বাড়ি দিব? ওগো নবীজি, আপনার পিঠের নবুয়াতের যে মোহর আছে, মোহরে নবুয়াত কেউ দেখতে পারে নাই। এ কারণে আমি একটা বাহানা ধরছি গো নবী, আমি একটা কোয়ালিটি অবলম্বন করছি। কেউ যেহেতু আপনার মোহরে নবুয়াত দেখতে পারে নাই, এ কারণে আপনার মোহরে নবুয়াতটা দেখার জন্য আমি এই বাহানা করেছি নবী। আপনার মোহরে নবুয়াত কত সুন্দর। নবীজিকে বলতেছে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজিকে বলতেছে, ওগো নবী আমাকে মাফ করবেননি? ওগো নবীজি আমাকে মাফ করে দেন, কারণ নবী ছোটবেলায় মা বাবা হারাইছি। আবু ওয়াক্কাস বলতেছে, নবী ছোটবেলায় মা বাবা হারাইছি, আপনাকে মা বাবার স্তরে আমি রাখছি, ওগো নবীজি আমাকে মাফ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন কপালের মধ্যে একটা চুমু দিলেন। নবীজি বলতেছে, আবু ওয়াক্কাস রে, তুই মোহরে নবুয়তে চুম্বন করস নাই, তুই জান্নাতের টিকিট কাইডা নিছো। ও আমার মুসলমান বন্ধুগণ, আমাদের মায়ার নবী দুজাহানের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগ মুহূর্তে অসুস্থ হইয়া গেছে। সকল সাহাবা সাহাবাই কেরামদেরকে বলতেছে, ও আমার সাহাবারা, একটা কথা খেয়াল করে শোনো, তোমরা কি আমার কাছে কেউ কোনো জিনিস পাও কিনা? যদি কোনো আমার সাথে মুআমালা থাকে, আমার সাথে যদি কোনো লেনদেন থাকে, তাহলে আমাকে বলো, আমি পরিশোধ করে দিব। কারণ বান্দার হক কোনোদিন মাফ করা হবে না। আমি ঋণ লইয়া কবরে যাইতে চাই না। ঋণ লইয়া কবরে যদি যাই, কবরে কঠিন শাস্তি হবে এবং আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ইন the মিন টাইমে আবু ওয়াক্কাস নামে এক সাহাবী দাঁড়ায় গেছে। আবু ওয়াক্কাস বলতেছে, ওগো নবীজি, আমার সাথে আপনার একটু বোঝাপড়া আছে, আমার কাছে আপনি ঋণী। নবীজি বলতেছে, তাহলে বলো, খুইলা বলো। আবু ওয়াক্কাস বলতেছে, অমুক যুদ্ধের ময়দানে আপনি ঘোড়ার পিঠের উপরে উঠে চাবুকটা ঘুরাইতেছিলেন নবীজি, আর চাবুক যখন ঘুরাইতেছিলেন ওই চাবুকের একটা বাড়ি আমার পিঠের মধ্যে লাগছে। ওগো নবীজি, আমি আপনাকে একটা চাবুকের বাড়ি দিব, আস্তে দেই আর জোরে দেই একটা চাবুকের বাড়ি দিব, আপনাকে সহ্য করতে হবে। পুরা মদিনা শহর স্তব্ধ হইয়া গেছে। সাহাবাই কিরাম চিন্তায় পড়ে গেছে, আবু ওয়াক্কাস কি মুনাফিকদের খাতায় নাম লেখাইলো নাকি, নবীজিকে চাবুকের বাড়ি দিতে চায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু ওয়াক্কাসের বাড়িতে এসেছে, আয়েশা বলতেছে, আবু ওয়াক্কাস রে, বিশ্ব নবী এখন অসুস্থ, বিশ্ব নবী এর গায়ে কোনোদিন মশা মাছি বসে নাই, নবীজির খাবারের মধ্যে কোনোদিন মশা মাছি বসে নাই। আবু ওয়াক্কাস রে, নবীজিকে তুই চাবুকের বাড়ি দিস না, নবীজি বড় এতিম, জন্মের পূর্বে বাবাকে হারাইছে, ছয় বছর বয়সে মাকে হারাইছে, এ তুমি নবীর গায়ে বাড়ি দিস না রে। আবু ওয়াক্কাস বলতেছে, আবু বকর তুমি যাই বলো, সুযোগ হাত ছাড়া করা যাবে না। আমি যখন সুযোগ পাইছি আমি আমার হকটা আদায় করে নিমু। কিছুক্ষণ পরেই ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হইয়া গেছে। বলতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আবু ওয়াক্কাস রে, একজনের ভালোবাসায়, নবীজির ভালোবাসায়, নবীজির প্রেমের মালাটা গলায় দিয়া, নবীজির প্রেমের মালা গলায় দিয়া আমি মক্কা সাইরা মদিনায় চলে আসছি। আমার মক্কায় কত ধন সম্পদ আছে জানোস নি রে? আমি জীবনে যত ধন সম্পদ কামাইছি সবগুলা আমি তোরে দিয়া দিমু, তারপরও নবীর গায়ে একটা চাবুকের বাড়ি দিস না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুক হাতে করে নিয়ে আইছে, আবু ওয়াক্কাসকে বলতেছে, আবু ওয়াক্কাস রে, চাবুকটা একটু ধর। আবু ওয়াক্কাস চাবুকটা ধরছে, বলছে কি করব? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আবু ওয়াক্কাস রে, আমার গায়ে প্রয়োজনে এক হাজার চাবুকের বাড়ি দে, প্রয়োজনে আমার পিঠের চামড়াগুলো উঠাইয়া দে, তারপরে ও বিশ্ব নবী, অসুস্থ নবীর গায়ে একটা বাড়ি দিস না। তখন আবু ওয়াক্কাস বলতেছে, ও উমর, তুমি যাই বলো সুযোগ হাতছাড়া করব না। ইন the মিন টাইমে নবীজির কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাজির হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও আবু ওয়াক্কাস, আমার বিশ্বাস যে আমার বাবা জীবনে কোনো দিন কাউকে অন্যায়ভাবে মারে নাই, আমার বাবা কোনো দিন কাউকে অন্যায়ভাবে আঘাত করে নাই, তোমাকে ও আঘাত করে নাই। তখন আবু ওয়াক্কাস বলতেছে, ও ফাতেমা, বেশি কথা বইল না, তুমি তো জান্নাতের সর্দারিনী মহিলা, তোমার সাথে বেশি কথা বাড়াবো না। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে চলে গেছে। ঘরে যায়া বাবাকে বলতেছে, ওগো বাবা, আবু ওয়াক্কাস রে আমরা সবাই বুঝাইলাম, কিন্তু সে তো বুঝে না, সে তো তোমাকে আঘাত করবেই। পরের দিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলতেছে যে, ওগো নবীজি, আপনি যখন আমাকে চাবুকের বাড়ি দিয়েছিলেন হাজার হাজার সাহাবী উপস্থিত ছিল, এ কারণে আপনার ঘরে গিয়ে আমি চাবুকের বাড়ি দিব না, মসজিদে নববীতে হাজার হাজার সাহাবীর সামনে আপনাকে আমি চাবুকের বাড়ি দিব। নবীজি বলতেছে, ঠিক আছে, সমস্যা নাই, কারণ ঋণ লইয়া কবরে যাইতে চাই না, বান্দার হক আল্লাহ কোনোদিন মাফ করবে না। জীবনে যত কষ্ট হোক হোক, যত কষ্ট হোক হোক, মান সম্মান যাক, কোনো সমস্যা নাই, ঠিক আছে, আমাকে চাবুকের বাড়ি দিও। মসজিদে নববীতে সকল সাহাবাই কেরাম উপস্থিত হয়ে গেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু ওয়াক্কাস বলতেছে, ওগো নবীজি, আপনি যখন আমার গায়ে বাড়ি দিয়েছিলেন আমার শরীরে জামাটা ছিল না, জামাটা খুলতে হবে। সাহাবাই কেরাম সকলে পাগলের মতো হইয়া গেছে, হায় হায় কি করতেছে। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছন দিক দিয়া পিছন দিক থেকে আঞ্জা কইরা ধরছে, জড়ায়া ধরছে, জড়ায়া ধইরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিঠের মধ্যে মোহরে নবুয়ত ছিল, ওই মোহরে নবুয়তের মধ্যে একটা চুম্বন করেছে। চুম্বন করার পর হযরতে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পা ধরে ফেলাইছে, বলতেছে, ওগো নবীজি, আপনি কি করে ভাবলেন আপনাকে আমি চাবুকের বাড়ি দিব? আপনি কি করে ভাবলেন নবী আপনাকে আমি চাবুকের বাড়ি দিব? ওগো নবীজি, আপনার পিঠের নবুয়াতের যে মোহর আছে, মোহরে নবুয়াত কেউ দেখতে পারে নাই, এ কারণে আমি একটা বাহানা ধরছি গো নবী, আমি একটা কোয়ালিটি অবলম্বন করছি, কেউ যেহেতু আপনার মোহরে নবুয়াত দেখতে পারে নাই, এ কারণে আপনার মোহরে নবুয়াতটা দেখার জন্য আমি এই বাহানা করেছি নবী। আপনার মোহরে নবুয়াত কত সুন্দর। নবীজিকে বলতেছে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজিকে বলতেছে, ওগো নবী আমাকে মাফ করবেননি? ওগো নবীজি আমাকে মাফ করে দেন, কারণ নবী ছোটবেলায় মা বাবা হারাইছি। আবু ওয়াক্কাস বলতেছে, নবী ছোটবেলায় মা বাবা হারাইছি, আপনাকে মা বাবার স্তরে আমি রাখছি, ওগো নবীজি আমাকে মাফ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন কপালের মধ্যে একটা চুমু দিলেন। নবীজি বলতেছে, আবু ওয়াক্কাস রে, তুই মোহরে নবুয়তে চুম্বন করস নাই, তুই জান্নাতের টিকিট কাইডা নিছো। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু ওয়াক্কাসকে বলতেছে, আবু ওয়াক্কাস রে, তুই জান্নাতের টিকিট আজকে কাইটা নিছো। ও আমার মুসলমান বন্ধুগণ, এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মনে প্রাণে জীবনের চাইতেও যারা বেশি মহব্বত করবে, বেশি ভালোবাসবে, নবীজির আদর্শকে যারা মেনে অনুসরণ করবে, তারাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি আশিক হতে পারবে। কাল কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারে পানি পান করতে পারবে, নবীজির সুপারিশ লাভে ধন্য হয়ে জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ।